স্লিপার স্যান্ডেল তৈরির ব্যবসা মূলত প্রোডাকশনমূলক ব্যবসা, তাই জুতার তৈরিতে দ্রুত প্রোডাকশনের জন্য হাইড্রোলিক কাটিং মেশিনকে প্রাধান্য দেওয়া উচিত। জুতার তৈরিতে নিখুঁত কাটিং এবং জুতায় এমবোস ডিজাইন করার জন্য hydraulic cutting machine perfect. Hydraulic cutting machine 60,000 টাকা থেকে শুরু করে 1,50,000 টাকা পর্যন্ত আমরা তৈরি করে থাকি। একটি জুতার কারখানায় জুতা তৈরি করতে কাটিং মেশিন সহ 8 থেকে 10 প্রকারের জিনিস প্রয়োজন হয়। এক নম্বরে কাটিং মেশিন, দুই নম্বরে স্যান্ডেলের মাপ নির্ধারণ করতে ভিন্ন ভিন্ন সাইজের কাটিং নাইফ, তিন নম্বরে স্যান্ডেলের পায়ের মাপ নির্ধারণ করতে ভিন্ন ভিন্ন সাইজের পায়ের আকৃতির কাঠের ফর্মা, চার নম্বরে স্যান্ডেল তৈরিতে স্যান্ডেলের ইনসোল এবং আউটসোলে আঠা লাগিয়ে জোড়া দেওয়ার পর চাপ দেওয়ার জন্য প্রেসার মেশিন, পাঁচ নম্বরে জুতা কমপ্লিট করার শেষ অংশে সাইড ফিনিশিং করার জন্য ফিনিশিং মোটর। জুতা তৈরি করতে মূলত এই পাঁচটা জিনিসই গুরুত্বপূর্ণ। তারপর 6 নম্বরে স্যান্ডেলে এমবোস ডিজাইন করার জন্য হিটার মেশিন এবং এমবোস ডাইস। 7 নম্বরে চপ্পল তৈরি করতে চাইলে চপ্পলে ফিতা ঢুকানোর জন্য ফিতার টেবিল। 8 নম্বরে স্লিপার স্যান্ডেল তৈরির জন্য ফিতা কাটার জন্য ফিতা কাটিং মেশিন। 9 নম্বরে জুতায় স্ক্রিন প্রিন্টিং করার জন্য প্রিন্টার। আর 10 নম্বরে কেচি, কাটার, লহঙ্গা ইত্যাদি। একটি জুতার কারখানা জুতা তৈরি করতে মূলত এই কয়টা জিনিসই প্রয়োজন হয়, যার বাজার মূল্য 1 লক্ষ টাকার মতো হয়ে থাকে। এটা ফিক্সড নয়, 5-10 হাজার টাকা এদিক ওদিক হবে। আসলে জুতার কারখানা করতে কাটিং মেশিনের সাথে বাকি জিনিসগুলো ক্রয় করতে 30 থেকে 40 হাজার টাকা বাজেট রাখতে হয়। এই প্রত্যেকটা জিনিস পাইকারি বাজারে কোয়ালিটি এবং মূল্য যাচাই করে কেনা উচিত। ইউটিউবে জুতা তৈরির ব্যবসার প্রচুর বিজ্ঞাপন রয়েছে, যেমন 15 টাকায় জুতা তৈরি করে ব্যবসা করুন, ফ্রি প্রশিক্ষণ নিয়ে জুতা তৈরির ব্যবসা করুন, দৈনিক 8-10 হাজার টাকা ইনকাম। কেউ একজন কলকারখানার শ্রমিক ছিলেন, এখন জুতা তৈরির ব্যবসা করে কোটিপতি হয়েছেন। ইউটিউব জুড়ে বিভিন্ন প্রতারকের এরকম লোভনীয় অফারে অসংখ্য জুতা তৈরির ব্যবসার বিজ্ঞাপন রয়েছে, যারা কোনো প্রতিষ্ঠিত বাজারে অবস্থান করে না। ইউটিউবে বেশ কিছু জুতার কারখানার বিজ্ঞাপন রয়েছে, যাদের কাছে প্রশিক্ষণ নিতে গিয়ে মানুষ সবচেয়ে বেশি প্রতারিত হয়ে থাকেন। তাই ইউটিউবে আপনারা কাউকে বিশ্বাস করবেন না। প্রতিষ্ঠিত পাইকারি বাজারের প্রশিক্ষণ কেন্দ্রে খুব অল্প খরচে আপনারা জুতা তৈরির প্রশিক্ষণ নিতে পারবেন। আর প্রশিক্ষণ নিলেই মেশিন নিতে হবে এমন কোনো ব্যাপার নাই। আর পাইকারি বাজারে যাচাই করে বাজার মূল্যে মেশিন ক্রয় করলে আমাদের কাছে প্রশিক্ষণের জন্য কোনো টাকা দিতে হবে না। আমি মোহাম্মদ মাহবুবুর রহমান, বাংলাদেশের রাজধানী ঢাকায় জুতা তৈরির মেশিন এবং কাঁচামালের সর্ববৃহৎ পাইকারি বাজারের একজন দোকানদার। আমার ব্যবসার বয়স 25 বছর। আমি প্রতিদিন কমপক্ষে একজন উদ্যোক্তা পাই যে ঢাকার আশেপাশে কুমিল্লা, যাত্রাবাড়ি, হেমায়তপুর, সাভার, গাজীপুর, সিরাজগঞ্জ এরকম বিভিন্ন জায়গায় প্রতারিত হয়ে আমাদের বাজারে আসেন।
ভিডিও স্ক্রিন থেকে পাইকারি বাজারের ঠিকানা ও ফোন নাম্বারটি সংগ্রহে রাখুন। বাংলাদেশের সকল জেলার সকল জুতার কারখানা এই প্রতিষ্ঠিত পাইকারি বাজার থেকে জুতা তৈরির মেশিন এবং কাঁচামাল সংগ্রহ করে থাকেন। তাই আপনারা যারা জুতা তৈরির ব্যবসা শুরু করতে চান, যে কোনো কিছু কেনা ছাড়াই শুধুমাত্র ধারণা নেওয়ার জন্য প্রতিষ্ঠিত এই পাইকারি বাজারটি ভিজিট করুন। আর শুধুমাত্র ভিজিট করলেই প্রতারণা থেকে রক্ষা পাবেন। ইউটিউবে এবং আমাদের এই পাইকারি বাজারে অনেকেই জুতা তৈরির মেশিন প্যাকেজ আকারে বিক্রয় করে থাকেন। যেমন ম্যানুয়াল কাটিং মেশিন সহ 25টা আইটেম 23,000 থেকে 25,000 টাকা বিক্রয় করে থাকে। আর হাইড্রোলিক কাটিং মেশিন 35 থেকে 40টা আইটেম সহ 1 লাখ থেকে 1,20,000 টাকা বিক্রি করে থাকে। প্যাকেজ লিস্টে খুব ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন জুতা তৈরির আইটেম রয়েছে 4টা থেকে 5টা, আর বাকি সব কয়টা আইটেম রয়েছে 50 টাকা থেকে 100 টাকা। খুব অবাক করার ব্যাপার হচ্ছে নাম্বার পাতা যেটার মূল্য 5 টাকা, 8টা থেকে 10টা নাম্বার পাতা দিয়ে একটা প্যাকেজ লিস্টের একটা আইটেম করে দিচ্ছে। আর হাইড্রোলিক মেশিনের ক্ষেত্রে মেশিনের মোটরটা অফার করতেছে শিপের মোটর, মানে জাহাজের মোটর, মানে পুরানা মোটর। জাহাজের মোটরের মেশিন ব্যবহারের জন্য 440 ভোল্টের বিদ্যুৎ লাইনের প্রয়োজন হয়। আর জাহাজের মোটর বলে ঠিকই, কিন্তু জাহাজের মোটর দেয় না। কারণ যারা নতুন জুতা তৈরির মেশিন ক্রয় করে তারা 220 ভোল্টের বিদ্যুৎ লাইনেই মেশিনটি ব্যবহার করে থাকে। প্যাকেজের মেশিনের ক্ষেত্রে মেশিনের মোটর পুরানা এবং সবচেয়ে নিম্নমানের ব্যবহার করে থাকে। এই সমস্ত প্যাকেজের মেশিন বিক্রেতারা কাটিং মেশিন সহ প্যাকেজের মূল্য 1 লক্ষ টাকা থেকে 1,20,000 টাকা চায়। আপনারা ভুলেও কোনো দাম বলবেন না, কারণ দাম বললে সাথে সাথেই তারা রাজি হয়ে যাবে। দাম বলার পূর্বে কমপক্ষে 4-5টা দোকান যাচাই করুন। প্যাকেজে আসলে কোনো জিনিসই কেনা উচিত নয়। যেমন প্যাকেজে একটি পণ্য থাকবে কেচি, কেচি পাওয়া যাবে 100 টাকায়, কেচি পাওয়া যাবে 300 টাকায়, কেচি পাওয়া যাবে 500 টাকায়। যেহেতু প্যাকেজে কেচি দিতে হবে, কেচি আপনাকে অবশ্যই দিবে এবং সেটা হবে অবশ্যই 100 টাকা দামের। এইরকম প্রত্যেকটা পণ্যের কোয়ালিটি হবে সর্বনিম্ন মানের, মানে প্যাকেজে কিনলে আপনি কোনো কিছু পছন্দ করতে পারবেন না। গত সপ্তাহে আমি 3টি মেশিনের অর্ডার পেয়েছি, চলুন দেখে নেওয়া যাক। আপনারা লক্ষ্য করে দেখুন, একটা মেশিনও রং করা নাই। আমরা কাস্টমার ভাইদের উপস্থিতিতে মেশিন রং করে ডেলিভারি করে থাকি। জুতা তৈরির মেশিন সংগ্রহের পূর্বে শুধুমাত্র সঠিক ধারণা নেওয়ার জন্য আমাদের মেশিন তৈরির কারখানা এবং কাঁচামালের শোরুমটি ভিজিট করুন। একটি শক্তিশালী হাইড্রোলিক মেশিনে এমবোস এবং কাটিং কিভাবে হয় দেখে নিন।